নমস্কার, আমি রুপসী হালদার। খেয়ে আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি ছায়া সম্রাট, লেখনীতে রয়েছেন সিমি চৌধুরী। পর্ব তেরো। বিকেল চারটা বাজে। সূর্যের আলোটা জানলার পর্দা ছুঁয়ে ঝিমিয়ে পড়েছে ঘরের মেঝেতে। খন্দকার হাউসের ড্রয়িং রুমে কেমন শোরগোল পড়ে গেছে। মায়ান আর অনুকে নিয়ে সবাই বসে আছে একত্রে, চোখে টান টান উত্তেজনা নিয়ে। শুধু একটি নামই বারবার সবার সামনে বাজে, সেটা হলো মায়ান। সে এখন নিরাপদ, আর এটা সম্ভব হয়েছে অনুর জন্য। সেই ভয়াবহ আস্তানা থেকে অনুই তাকে উদ্ধার করে এনেছে, নিজেকে বাজি রেখেছে, প্রাণ হাতে করে গেছে, আর ফিরেও এসেছে, শুধু নিজের জন্য নয়, তার ভালোবাসার জন্য। মায়ানকে বাড়ি পাঠিয়ে সব শেষ করে পুলিশের গাড়িতে করেই বাড়ি ফিরেছে অনু। পুলিশকে বারণ করেছে ওর আসল পরিচয় আগের খন্দকার হাউসে তুলে না ধরতে, ও নিজের সময় মতো সবাইকে জানাবে। তাই তারা কেউ আর কিছুই বলেনি, শুধু পৌঁছে দিয়েছে ওকে। তবে যাওয়ার আগে তারা জানিয়েছে, অনুর সাহস, তীক্ষ্ণ বুদ্ধি আর সহ্যশক্তি না থাকলে এই মিশন কখনোই সফল হতো না। এই নিয়েই বাড়িতে সকলের হট্টগোল শুরু হয়েছে। মায়ানও নেই, ওপরের ঘরে বিশ্রাম নিচ্ছে। ডাক্তার এসেছিল, ওর ক্ষতগুলোতে ব্যান্ডেজ করে দিয়ে চলে গেছে। সকলে খুশি থাকলেও অনু একদম নীরব হয়ে বসে আছে, চোখে মুখে দুঃসহ ক্লান্তির ছাপ। সবাইকে জিজ্ঞাসা করছে কি হয়েছিল ওখানে, কিন্তু অনু বলেনি, ইচ্ছে করেই গোপন রেখেছে। কারণ সে জানে পুরো সত্যি যদি একবার বেরিয়ে পড়ে তাহলে শুধু হিটলারের ভয় নয়, পুরো পরিবারটা এক নতুন বিপদের মুখে পড়বে। তাই সে সকলে এই শোরগোলের মধ্যেও চুপ করে বসে আছে। ঠিক তখনই সিঁড়ির পায়ের শব্দ শুনে ঘুরে তাকায় অনু। দেখলো ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নেমে আসছে মায়ান। মুখে তীক্ষ্ণ হাসি, শরীরে ক্ষত আর ব্যান্ডেজের ছাপ, তবু চোখে একরাশ তেজ। ধীরে ধীরে ড্রয়িং রুমে এসে সোফায় একপাশে বসে, তারপর চারপাশে তাকালো সে। তারপর হঠাৎ করেই বলে উঠল, আচ্ছা সবাইকে দেখছি কিন্তু মাহিদকে তো দেখলাম না, কোথায় ও? ঘরটা মুহূর্তে নিস্তব্ধ হয়ে যায়। সকলে সকাল থেকে কেউ ওকে দেখেনি। অনু কাঁপা গলায় বলে উঠল, সকালে যখন হিটলারের কল এসেছিল তখনও তো আমি দেখিনি ভাইয়াকে, কোথায় গেছে জানি না। তার গলা আটকে আসে ওর। একটা ভয় যেন বুকটা হঠাৎই থাবা মারে। মায়ানের মতো মাহিদও কোনো ক্ষতি করলো না তো হিটলার? অনুর মুখটা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে আসে। কেউ জবাব দিতে পারছে না। সবাই পরস্পরের মুখের দিকে তাকিয়ে বোবা হয়ে গেছে। সকালের পর থেকে এত ঝড়, কান্না আর আতঙ্কের মাঝে কেউ ভাবেনি মাহিদের কথাটা। কেউ খেয়ালও করেনি যে মাহিদ বাসায় নেই। এমন সময় বিকট শব্দে কলিং বেলটা বেজে উঠল। সবাই যেন চমকে গেল এমন শব্দে। অন্য সময় হলে হয়তো চমকাতো না, কিন্তু এই চিন্তার মধ্যে বেলের শব্দটা যেন বোমা বিস্ফোরণের মতো মনে হলো সবার কাছে। শব্দ পেয়ে অনু উড়তে নিল সদর দরজা খোলার জন্য। এমন সময় ওকে বসতে বলে গৃহপরিচালিকা এগিয়ে গিয়ে দরজা খুলে দিতেই ভেতরে প্রবেশ করলো মাহিদ। অজান্তে সবার দৃষ্টি ঘুরে যায় ওর দিকে। ওর চেহারা কেমন ক্লান্তি ভাব, চোখে চিন্তার রেখা, কিন্তু মুখে একরকম ধাতস্থ ভাব।
ঠিক এমন সময় ওর পেছন থেকে এসে দাঁড়ায় একটি মেয়ে। ওকে দেখেই যেন সবার নিঃশ্বাস আটকে যায়, কারণ সে দেখতে একদম অনুর মতো। চোল, চুল, চোখ, গড়ন সব কিছুই এতটাই মিল যে কেউ একজন এক মুহূর্তের উপস্থিতি সবাই এক দিক ভ্রান্ত হয়ে উঠে পড়েছে। কিন্তু একটা পার্থক্য আছে, মেয়েটির গায়ের রং অনুর মতো শ্যামলা নয়, সে অনেকটা ফর্সা। শরীরের মধ্যে একটা উজ্জ্বল ও দীপ্ত ঠান্ডা চোখ, অথচ কেমন যেন রহস্যময় দৃষ্টিভঙ্গি। ভেতরের ঘরের এক মুহূর্তে ছড়িয়ে পড়ে নিস্তব্ধ বিস্ফোরণ। মাহিদকে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল অন্বেষাকে দেখে সবাই যেন বিভ্রান্ত হয়ে পড়ে। কে এই মেয়ে? আর মাহিদ হঠাৎ কোথা থেকে নিয়ে এলো একে? এই মেয়ে অনুর মতো কেন দেখতে? প্রশ্নগুলোর জোয়ার উঠতে না উঠতেই অনু শরীরটা কেঁপে উঠল। অন্বেষাকে দেখে সে বসা থেকে এক ঝটকায় দাঁড়িয়ে গেল। চোখ দুটো স্থির হয়ে গেল অন্বেষার মুখে। মায়ানও তাকিয়ে আছে, তার চোখে বিস্ময়ের চেয়েও বেশি এক অদ্ভুত সতর্কতা। সে কি যে ডেজাভু অনুভব করছে, নাকি তার সামনে দাঁড়িয়ে থাকা ওই মেয়েটার মুখ লুকিয়ে আছে তা আরও ভয়ঙ্কর কিছু? মাহিদের চোখ এবার ঘরে বসে থাকা সবার দিকে ঘুরে যায়, তবুও সে কোনো কিছু না বলে ধীরে ধীরে বলে ওঠে, তোমরা সবাই পরিচয় হও, এ হলো। অন্বেষার পরিচয় দিতে গিয়েও ওর কণ্ঠ থেমে যায় মাঝপথে, কারণ সে জানে এই পরিবারের সঙ্গে সবার সাথে ওর সম্পর্ক বদলে যেতে পারে, হয়তো সব হিসাব গুলিয়ে যাবে। তবুও সাহস করে একটা শুকনো ঢোক গিলে সে বলল, ওর নাম arnesha, আমার স্ত্রী। আমরা আজকে দুপুরে বিয়ে করেছি। আর যদি বলো ও অনুর মতো দেখতে কেন, তাহলে আমি বলবো এটা একটা কাকতালীয় বিষয়, মানুষের সাথে মানুষের চেহারার মিল থাকতেই পারে, তাই বলে সে নিজের কেউই হয়ে যায় না। ঘরের ভেতরে মুহূর্তের গুঞ্জন উঠে যায়। ঘরের সব মানুষ অবাক হয়ে নিস্তব্ধে একে অপরের দিকে তাকাচ্ছে। আর anu, সে যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে, সে যেন শরীরের ভার সামলাতে পারছে না। তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি কেবল অনুর মতোই দেখতে নয়, সে যে তারই প্রতিচ্ছবি, তারই যমজ বোন arnesha. কিন্তু মাহিদ ওকে আড়াল করছে কেন? কি প্ল্যান করে এসেছে arnesha এখানে? এসব ভাবনায় যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে অনু। আজিজ খন্দকার আজকে মায়ানকে নিয়ে চিন্তায় এতটাই অস্থির হয়ে গিয়েছিলেন যে তার প্রেশার বেড়ে গিয়েছিল। তাই আজকে ফ্যাক্টরিতে যাননি তিনি। সবার মধ্যে তিনিও বসেছিলেন, কিন্তু বলতে চাইছিলেন, কিন্তু জাহানারা খন্দকার এখানে উপস্থিত আছে তাই জন্য আর কোনো কথা বাড়লেন না তিনি। কিন্তু মাহিদের কথায় নাজনীন খন্দকার গর্জে উঠে বললেন, এই মেয়েকে আমরা কখনোই এবারের বউ হিসেবে মেনে নেব না। তোমাদের ছেলেদের যা খুশি করার স্বাধীনতা হয়েছে বলে তোমরা যা খুশি করবে তা কি হতে পারে মাহিদ? আমাদের এই পরিবারে একটা সম্মান আছে, রীতি আছে। মাইনের বিষয়টা না হয় অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, কিন্তু তুমি?
তো কোনো বিপদে পড়নি তাহলে? কোনো কথা নাই, এই মেয়েকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানেই রেখে এসো। তার কণ্ঠে বিরক্তি নয়, সরাসরি ঘৃণা। arnesha মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, চোখ থেকে ঝরে পড়ে অপমানের জল। ঠিক তখনই নাজিজ খন্দকারের কথার উত্তরে মাহিদ গর্জে ওঠে, আপনাকে কে বলেছে ওকে মানতে? ও আমার স্ত্রী, আমার জীবনের অংশ, ও আমার সঙ্গেই থাকবে, এবারে না হলেও অন্য কোথাও। আর আপনি কেন আমার বিষয়ে কথা বলছেন? আমার বিষয়ে নাক গলানোর কোনো অধিকার আমি দেইনি আপনাকে, তাই চুপ থাকুন, নিজের লিমিট ক্রস করবেন না, এর ফল ভালো হবে না। এক মুহূর্তেই যেন ঘরের বাতাস জমে গেল। নাজিজ খন্দকার হতবাক হয়ে তাকিয়ে রইলেন মাহিদের দিকে। তিনি ভাবতেও পারেনি এত সব মানুষের মধ্যে মাহিদ তাকে এভাবে উত্তর দেবে। হঠাৎ করেই চড়ের শব্দে থমকে উঠল সবাই, চমকে উঠল সবাই। দেখলো মাহি মায়ান মাহিদকে চড় মেরেছে, সেই ওর সামনে দাঁড়িয়ে রাগে ফুঁসছে। কিছুক্ষণ জোরে শ্বাস নিয়ে মায়ান বলল, কি শুরু করলি তুই? এটা কেমন ব্যবহার? উনি মা হয় আমাদের, মা। এতটা রুদ, এতটা অসম্মান তুই কিভাবে করতে পারিস ওনাকে? মায়ানের কথায় মাহিদের চোখ যেন আরও জ্বলে উঠল। মা? মায়ের কথা বলছো তুমি ভাইয়া? মা হওয়া উনি আমার, হয়তো উনি আমার মা হতে পারে কিন্তু আমার না। হয়তো উনি তোমার মা হতে পারে কিন্তু আমার না। আমি ওনাকে কখনো মা মানি না, আর না কখনো মা হিসেবে মানব। এমন মায়ের প্রয়োজন নেই আমার। আমার মা একজনই, ওই যে মোর্শেদা খন্দকার, উনি আমার মা। সবাই হতবাক নয়নে শুধু তাকিয়ে আছে মাহিদের দিকে, কারণ এই মাহিদকে তারা চেনে না, কখনো দেখেনি এই মাহিদকে। এমন আচরণ করা মাহিদের সঙ্গে পরিচয় নেই কারো। সবাই যেন স্তব্ধ হয়ে গেছে। এই কথাগুলো শেষ করে মাহিদ ধীরে ধীরে এগিয়ে আসে জাহানারা খন্দকারের দিকে। তারপর তার সামনে হাঁটু গেড়ে বসে গলায় ভারী কান্না চেপে বলল, দাদি, আমি কারো কথা শুনতে চাই না, তুমি বলো, ওকে নিয়ে তোমার কিছু বলার আছে? তুমি কি মানবে না ওকে? বলো, বেরিয়ে যাবো কি ওকে নিয়ে? কারণ এই বাড়িতে আমার বউয়ের জায়গা না থাকলে আমিও যে থাকতে পারবো না দাদি। তুমি তো জানো ছোটোবেলা থেকেই আমি কি নরক যন্ত্রণা ভোগ করছি। তুমিও তো চেয়েছিলে আমি একটু ভালো থাকি, একটু হাসি। তাহলে এখন যখন আমি একটু সুখ পেতে চেয়েছি চাইছি, তখন কেন সবাই বাধা হয়ে দাঁড়িয়েছে? ও দাদি, দাদি, ওকে মেনে নাও না প্লিজ। আমি যে ওকে ভালোবাসি, ওকে আমি সত্যি মানে arnesha কে আমি অনেক ভালোবাসি, ওকে ছাড়া বাঁচতে পারবো না। কিছু তো বলো, এভাবে চুপ করে বসে থেকো না প্লিজ। এ কথা বলে জাহানারা খন্দকারের পা জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে মাহিদ। ওর চোখের পানি টলমল করছে, বুকটা যেন ফেটে যাচ্ছে চৌচির হয়ে।
কেউ কোনো কথা বলল না, কিন্তু মাহিদের এমন আকুতি ভরা চাহনি দেখে সবাই কেঁদে ফেলছে, কিন্তু কেউ কিছু বলছে না, শুধু চুপচাপ তাকিয়ে আছে মাহিদের দিকে। অন্বেষার ভেতরটাও যেন আগুন জ্বলছে, বারবার নিজেকে দোষারোপ করছে সে মাহিদের এই অবস্থার জন্য। সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আর চোখ বেয়ে গড়িয়ে পড়ছে জলের ধারা। একবারও চোখ তুলে কারো দিকে তাকাচ্ছে না, কেবল নিঃশব্দে কাঁদছে। মাহিদ কাঁদতে কাঁদতে একবার চোখ তুলে অন্বেষার দিকে তাকাতেই দেখল সে কাঁদছে। কেন যেন ওর চোখের পানি সহ্য করতে পারল না সে। দ্রুত উঠে গিয়ে সকলের সামনে ওকে জড়িয়ে ধরল বুকে। তারপর সবার সামনে ওর ঠোঁটে চুমু খেয়ে চোখের পানি মুছিয়ে দিয়ে বলল, একদম কাঁদবে না বউ, তোমাকে কাঁদানোর জন্য বিয়ে করিনি আমি। ভালোবাসি তোমায়, বুঝলে বউ, অনেক ভালোবাসি। তোমার ডাক্তারবাবু অনেক ভালোবাসে তোমায়। কারোর জন্য চোখের পানি ফেলবে না। আর তোমার হাসি, কান্না, সুখ দুঃখ সব কিছুই হবে শুধুমাত্র আমার জন্য, এই ডক্টর মাহিদ আবিদ খন্দকারের জন্য, বুঝলে? তারপর অর্ণেশাকে বুকে জড়িয়ে নিয়েই সবার দিকে তাকিয়ে সরাসরি নির্ভীক কণ্ঠে বলল, ঠিক আছে, তোমাদের কেউ মানতে না চাইলে মেনো না। আমার বউকে নিয়ে আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তবে মনে রেখো, যদি কেউ আমার ভালোবাসাকে আমার কাছ থেকে আলাদা করার চেষ্টা করে কিংবা ওকে আমি হারিয়ে ফেলি, তাহলে মসজিদের মাইকে অ্যানাউন্সমেন্ট করার জন্য তৈরি থেকো সবাই। আর একটা শুনতে তৈরি থেকো যে খন্দকার হাউজে আজিজ খন্দকারের ছোট ছেলে ডক্টর মাহিদ খন্দকার নিজের ভালোবাসা না পেয়ে মৃত্যুবরণ করেছে, আর বাদ এশার তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। মাহিদের মুখে এই কথা শুনে সবার জন্য হার্ট অ্যাটাক করার মতো অবস্থা হলো। কেউ ভাবতে পারেনি মাহিদ অন্বেষাকে এতটা ভালোবাসে। সবাই যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। এই মুহূর্তে সে যেন কারো ছেলে বা ভাই নয়, সে একজন প্রেমিক পুরুষ। সে নিজের ভালোবাসার জন্য সবার সামনে দাঁড়িয়ে দাঁড়াতে পারে, চোখে চোখ রেখে কথা বলতে পারে। এই মেয়েটাকে আমার জীবন, আমার গর্ব। সন্ধ্যা সাতটা বাজে। হিটলারের সন্ধ্যাকার হিটলারের অন্ধকার গোপন বেসমেন্টে হালকা হলুদের আলো জ্বলছে। মেঝের ধারে ছড়িয়ে ছিটিয়ে আছে মদের বোতল, সিগারেটের ছাই, আর তার এক কোণে পাতানো খাটের ওপরে শুয়ে আছে হিটলার। তার শরীরে জড়ানো পাতলা সাদা চাদর, বেসামাল ক্লান্ত চোখ দুটো আধা বন্ধ আর দুই পাশে আধা ঢাকা অবস্থায় শুয়ে আছে দুইজন তরুণী। তাদের শরীর জুড়ে ক্লান্তি, অপমানের চিহ্ন, যা বলে দেয় এদের এখানে আসাটা নিজেদের ইচ্ছায় নয়, বরং টাকার লোভে গড়াগড়ি দেওয়া এক মৃত আত্মার আত্মসমর্পণ। তেমন কিছু নেই ভেতরে ভেতরে, শুধু রয়েছে হিটলারের ক্লান্ত নিঃশ্বাস আর মেয়ে দুটার ক্ষীণ গোঙ্গানি, যাদের দেহে আছে আত্মা নেই।
হিটলারের ঠোঁটে অসুস্থ এক হাসি, চোখে উন্মাদ ঘোর। এই নিঃসঙ্গ পালানো জীবনে আজ রাতে তার একমাত্র সঙ্গী দুটি দেহ, দুটি ভাঙা জীবন আর নিজের ভয়ঙ্কর লালসা। ওর মোবাইল ফোনটা পড়ে আছে বিছানার এক কোণে। কিছুক্ষণ আগে সেই ছায়ামূর্তি ওকে কল করে চট্টগ্রামে যেতে বারণ করেছে, বলেছে পুলিশ চারদিক থেকে ফাঁদ পেতেছে, এই মুহূর্তে ধরা পড়লে চলবে না, তাই আপাতত গা ঢাকা দিয়েই থাকতে। হিটলার গা ঘেঁষে থাকা মেয়েটির গালে চুমু খেতে খেতে হাসে আর বিকৃত মস্তিষ্কে গা ঘিনঘিনিয়ে আনন্দ খেলে বেড়ায়। কিন্তু এই আনন্দের চাদরের নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর আশঙ্কা। পুলিশ শুধু নয়, কেউ একজন ছায়ার মতো তার পেছনে হেঁটে আসছে, আর সেই ছায়া হঠাৎ করে একদিন তার রাতের চিৎকার ফাটিয়ে দেবে এই বেসমেন্টের দেওয়াল। হঠাৎ করে ঘরে নিস্তব্ধতা ছিঁড়ে বেজে ওঠে হিটলারের ফোন। এত শান্তির মুহূর্তে ফোন আসাতে সে রেগে যায়। বিকৃত ভাষায় কয়েকটা গালি মুখের ফাঁক দিয়ে বেরিয়ে আসে। এরপর মেয়েগুলোকে সরিয়ে দিয়ে ফোনটা হাতে নিতে স্ক্রিনে ভেসে ওঠে অন্ধকারে ডুবে থাকা একটা নাম, ছায়া। নাম নয় যেন অভিশাপ। হিটলারের শরীরটা জমে যায় এক মুহূর্তে। সে তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে মেয়েগুলোকে হাতের ইশারায় করে চুপ করতে বলে। তারপর ফোন রিসিভ করে। ফোনটা কানে তোলার সাথে সাথেই হিটলারের কিছু বলার আগে ফোনের ওপাশ থেকে ভেসে আসে এক বিকট হুঙ্কার। খানকির পোলা, তোর কি কইছিলাম আমি? কইছিলাম না খন্দকার হাউসে নজর রাখবি, যখন যা ঘটবে সব রেকর্ড করবি, আমারে জানাবি। মাহিদ খন্দকার যেন কোনভাবে ওই মাইয়ার সাথে জড়াইতে না পারে তার খেয়াল রাখবি। শুয়োরের বাচ্চা, তুই সেটা না কইরা দুই মাগির আইনা ওদের চিপায় ঢুইকা সুখ খুঁজছস? হিটলার যেন চমকে উঠল। এরপর কোনো কথা কি তাতে বলছিল, কিন্তু কই মনে তো পড়ছে না। আবার হতেও পারে বলছে কিন্তু মনে নেই। কিন্তু এই মুহূর্তে কিছু না বলা যাবে না, বললেই সমস্যা বাড়বে। তাই সে চুপ করে শুনতে লাগলো। ছায়ামূর্তির কণ্ঠ যেন ফোনের ভেতর থেকে গলা চেপে ধরেছে ওর। ওকে এমন চুপ থাকতে দেখে আরও রেগে যায় সেই ছায়ামূর্তি। চুপ করে আছিস কেন এই বান্দির পুত? তোরে কাজ দিছিলাম একটা, সেই ফাইল আর পেন ড্রাইভটা আনতে, কিন্তু তুই মারা খেয়ে চলে আইছিস। এখন একটা কাজ দিলাম, তুই সেটাও পারলি না। তাহলে তোর দ্বারা হবেটা কি বল? তুই তো আছিস, anu কেমন বাঘিনী জানিসই তো। এখন তার ওপর আর একটা আইসা জুড়ছে, সেই arnesha. এই দুইটা একসাথে হইয়া যদি সেই ফাইল বা পেন ড্রাইভ আগলে রাখে, তাহলে তোর মরা বাপেও সেগুলোর উদ্ধার করতে পারবে না। আর যদি তোরে পাঠাই তাহলে এবার আর ভেতরে তোরে খুঁজা পাওয়া লাগবে না নে। হিটলারের ভয়ে কাঁপতে থাকে।
সে এমন রূঢ় আচরণ কখনো দেখেনি সেই ছায়ার। ওর পাশের মেয়েরা ঘাবড়ে গিয়ে উঠে বসে, কিন্তু সে তাদের দিকে একবারও ফিরে তাকায় না। ছায়ামূর্তি সেই ভয়ঙ্কর কণ্ঠ আবারও বেজে ওঠে হিটলারের কানে, এটাই তোর শেষ সুযোগ। তুই যেমনে পারিস এক সপ্তাহের মধ্যে ওই পেনটাপের ফাল আমার হাতে তুলে দিবি, তাহলে আমি নিজেই তোকে কেটে রোস্ট বানাবো। এখন ওঠ, পতিতালয়ের খাট ছেড়ে এই মুহূর্তে ওঠ। খন্দকার হাউস, anu, arnesha সব নজরে চাই আমার। এই কথাটি বলে হিটলারের কোনো কথা না বলার সুযোগ দিয়েই কল কেটে দিয়ে দেয় সেই ছায়ামূর্তি। কল কাটলে হিটলারের কাঁপা হাতে ফোন রেখে ফোনের নাম্বার ফোনটা নামায়। ওর গলা শুকিয়ে গেছে। মেয়েগুলো কিছু বলতে গিয়েও থেমে যায়। হিটলারের চোখ বন্ধ করে একটা দীর্ঘ নিঃশ্বাস নেয়। এরপর সোজা হেঁটে যায় কর্নারে রাখা টেবিলের সামনে। ওখানে জগ থেকে এক গ্লাস পানি ঢেলে খায়। তীব্র রাগে গ্লাসে ছুঁড়ে ফেলে দেয় দেওয়ালে। চোখ দুটো লাল, ঠোঁট কেঁপে উঠেছে ক্রোধে। এরপর আর এক মুহূর্ত নষ্ট না করে একটা নাম্বার ডায়াল করে। কিছুক্ষণ রিং হওয়ার পর ফোন রিসিভ হতেই সে বলে, বেশি কথা বলার সময় নেই, যা বলছি শুধু তাই করবি। শোন, এখনই খন্দকার হাউসে যাবি আর পুরো বাড়িতে নজর রাখবি, কে কোথায় যায়, কে কি করে সকল আপডেট দিবি আমাকে। কিন্তু সন্দেহ হলে ভিডিও করে আমাকে পাঠাবি, বুঝেছিস? ওকে বস। তবে আমি শুনেছি ওই বাড়িতে আজ নাকি নতুন একটা মেয়ে এসেছে, সে দেখতে এক একেবারে অনুর মতো। আবার শুনলাম সে নাকি ডাক্তারের বউ। হিটলারের চোখে যেন আগুন ঝরে। সে সওয়াল শক্ত করে গর্জে উঠে বলে, তোরা যা বলছিস সেইটা কর। শালায় বিয়া শাদির খবর দিয়া আমার কাম নাই। anu আর তার চারপাশে কি করছে সেটা চাই আমার। যা কিছু করবি খুব সাবধানে, ধরা পড়িস না আবার। এই anu কিন্তু খুব চালাক, ওর চোখ কিন্তু বাজ পাখির মতো, সাবধান। ফোনের ওপাশে চুপ করে ছেলেটা মনোযোগ দিয়ে সব শোনে। এরপর এক কথায় জবাব দেয়, ঠিক আছে বস, চিন্তা করো না, আমি সব দেখে আপনাকে আপডেট দেব। ছেলেটা কল কাটতে হিটলারের ফোনের স্ক্রিনের চোখের ঘড়ির দিকে তাকায়, দেখে সাতটা চৌত্রিশ বাজে। এরপর সেই ছায়ামূর্তির সকল ভয় মাথা থেকে ঝেড়ে ফেলে সে এগিয়ে যায় টেবিলের দিকে। এরপর টেবিলের ওপর সাজানো সারি সারি মদের বোতল থেকে একটা মদের বোতল নিয়ে সিপি খুলে খেতে খেতে চলে যায় সেই মেয়ে দুটোর দিকে নোংরা রাত কাটানোর প্রয়াসে। রাত আটটায় খন্দকার হাউসে এক উজ্জ্বল উৎসবের আবহ আজ। মোহনা মেহুলের ঘরে এখন একরাশ ব্যস্ততা। ঘরের একপাশে বসে আছে arnesha. বাড়ির সকল মহিলা মিলে ওকে সাজিয়ে দিচ্ছে আর ওকে নিয়ে মজা করছে। মাঝে মধ্যে কিছু লজ্জাজনক কথা উঠতেই ওর গালটা লাল হয়ে উঠেছে লজ্জায়, কারণ আজকে ভাইদের সাথে ওর প্রথম রাত, বাসর রাত ওদের। ঘরের ভেতরে থাকা বাড়ির সকল মহিলার চোখে মুখে এক ধরনের উচ্ছ্বাস, শুধু নেই একজন, নাচনিজ খন্দকার। উনি এখনও নিজের গা উনি এখনও নিজের গোধরে বসে আছেন নিজের ঘরে, কিন্তু তাকে নিয়ে কারো মুখেও এখনও কোনো কথা নেই। কারণ জাহানারা খন্দকার এবারে সবচেয়ে সম্মানীয় মানুষটি নিজেই মাহিদ আর অন্বেষাকে মেনে নিয়েছেন। উনি তখন শুধু দেখতে চেয়েছিলেন মাহিদ কতটা ভালোবাসে ওকে। বাড়ির বউদের কোনো পরিচয় কখনোই তার প্রয়োজন পড়েনি। উনি নিজেও চেয়েছিলেন কোনো এতিম মেয়ে এই বাড়ির বউ হয়ে আসুক, যার কোনো পিছুটান থাকবে না। এখন এটার পেছনে কোনো রহস্য আছে কিনা কে জানে, তা একমাত্র তিনিই জানেন। বিকেলে মাহিদ যখন মরার কথা বলে অন্বেষাকে নিয়ে চলে যাচ্ছিল, তখন তিনি ওদের আটকিয়েছেন, ঘোষণা দিয়েছেন অনুর মতো arnesha এই বাড়ির বউ, ওকে যেন সকলেই মেনে নেয়। মাহিদের খুশির জন্য উনি সব করতে পারেন। যেখানে মাহিদের কোনো সমস্যা নেই, সেখানে অন্য কারো সমস্যা তার কিছু আসে যায় না। ওদের মেনে নেওয়ার পরে তিনি বলেছেন, মায়েন আর অনুর বিয়ের দিন মাহিদ আর অন্বেষারও নতুন করে বিয়ে হবে। একটা নয় দুটো বিয়ে হবে এই বাড়িতে। যেহেতু ওদের প্রেমের বিয়ে আর আজ প্রথম রাত, তাই অন্যান্য বর বউয়ের মতো ওরাও এক ঘরে থাকবে। কিন্তু নতুন বউ একটু না সাজলে ভালো দেখায় না, তাই ওকে সাজানো হচ্ছে। মাহিদকেও সাজানো হচ্ছে ছেলেদের ঘরে। বাড়ির ছেলেরা মিলে ওকে সাজিয়ে দিয়েছে অন্য ঘরের মধ্যে। arnesha সাজানো শেষ, এখন শুধু বউয়ের ড্রেস আর অর্নামেন্টস পরানো বাকি। ঘরের বাতাসে যেন ঘূর্ণায়মান এক ধরনের প্রেম, স্নেহ আর নতুন আশার সুবাস ভেসে আসছে। আর তার মাঝে বসে আছে arnesha। সব কিছু গুছিয়ে মেহুল আর ওদিকে তাকিয়ে বলল, ভাবি চলো এখন আমাকে সরি এখন তোমাকে শাড়ি পরিয়ে দিই। মেহুলের কথায় arnesha উঠে দাঁড়ালো। ওর পুরো শরীর যেন কাঁপছে, কেমন যেন নার্ভাস ফিল করছে সে। এক ধরনের অদ্ভুত ফিল হচ্ছে বুকের ভেতর, না ভালো না খারাপ, মনে হচ্ছে যেন এই মুহূর্তে এক অচেনা জগতে পা রাখতে যাচ্ছে সে। ওকে এমন নার্ভাস দেখে মোহনা মুচকি এসে বলল, কি ভাবি ভয় লাগছে? আরে ভয় পেও না, তোমারই তো ডাক্তারবাবু, বলে উচ্চস্বরে হেসে উঠল সে। তারপর বলল, চলো শাড়িটা শাড়িটা পরে নাও, এরপর ম্যাচিং করে গহনা পরিয়ে দেবো। ঠিক তখনই জাহানারা খন্দকার ধীর পায়ে এগিয়ে এসে অন্বেষার কাঁধে হাত রেখে বলে, আগে শাড়ি পরিও না, দাঁড়াও। সবাই একটু চমকে তাকায় ওনার দিকে, তা দেখে উনি হেসে ওঠেন, আরে ওভাবে চমকানোর কিছু হয়নি। আমার মাহিদের ছোটবেলা থেকে একটু স্বপ্ন ছিল, সেদিন ওর বিয়ে হবে, সেদিন ওর বউ সে নিজে পছন্দ মতো ড্রেস পরাবে, তাই শাড়িটা এখনই পরাস না, তুমি বরং ওর কাছে গিয়ে নিজে জিজ্ঞাসা করো ওর আজকে রাতে তোমাকে কোন পোশাকে দেখতে চাই। এমন কথা শুনে সকলে ঠোঁট টিপে হেসে, আর অন্বেষাকে তো লজ্জায় তাকাতেই পারছে না তার দিকে। সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আর ওর ঠোঁট এক লাজুক হাসি খেলে যায়। সব মিলিয়ে ঘরের ভেতর এক মন ভরানো উষ্ণতা ছড়িয়ে পড়েছে। সবার হাসি ঠাট্টার মধ্যে anu এগিয়ে এসে বলল, তোমরা এখানে বসো, আমি ওকে নিয়ে যাচ্ছি। সবার সামনে কিভাবে কথা বলবে ওরা? arnesha না লজ্জায় মরে যাবে। এর চেয়ে বরং ওকে আমার ঘরে নিয়ে যায়, আর ওখানে মাহিদ ভাইয়াকে পাঠিয়ে দেব।
সবাই একসাথে হেসে ওঠে অনুর কথায়। এরপর anu আর কিছু না বলে arnesha র হাত ধরে বেরিয়ে যায় ঘর থেকে। এরপর সে arnesha কে ওদের বেডরুমে রেখে চলে যায় ছেলেদের কাছে। মাহির তখনও হাসি মুখে কথা বলছে ভাইদের সাথে। ওদের চোখে মুখে খুনসুটি, ঠাট্টা আর নতুন বরের প্রশ্রয় মেশানো উত্তেজনা। এমন সময় anu সেখানে এসে মুখে দুষ্টু হাসি নিয়ে বলল, মাহিদ ভাইয়া একটু আসবেন আমার সাথে? সবার দৃষ্টি ঘুরে যায় ওর দিকে। মায়ান ভ্রুকুচকে তাকালো। ওকে চোখ টিপ দিয়ে anu হেসে ফেলে। দেখুন না, অর্ণা কিছুতেই সাজছে না, বলছে আপনার সাথে কথা না বলে নাকি কিছুই করতে পারবে না। ওর জেদ সহ্য করতে না পেরে দাদি একটু ধমক দিয়েছে, আর এমনই সে কান্না শুরু করে দিল। এখন আমাদের বেডরুমে বসে কাঁদছে। একটু থামান না ওকে প্লিজ। anu যে এটা ফাজলামো করে বলেছে এটা মাহিদের মাথায় নেই। ওর কানে শুধু একটা শব্দ ঘুরছে, arnesha কাঁদছে। তাই অনুর কথা শেষ হওয়ার আগে সে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। ওর দৌড় এসে থামে মাইনের ঘরে দরজায়। এরপর একটু দম নিয়ে দরজা ধাক্কা দিতেই দরজা খুলে যায়। ভেতরে ঢুকে দেখে arnesha বিছানার এক কোণে মাথা নিচু করে বসে আছে। সে দরজাটা আলতো করে চাপিয়ে ধীরে ধীরে এগিয়ে যায় ওর দিকে। পেছনে দরজার শব্দ পেতেই ঘুরে দেখে arnesha, আর তখনই দুজনের চোখাচোখি হয়ে যায়। কিন্তু arnesha দেখে মায়েদের চোখে যেন বিস্ময়ের ছানা বড়া হয়ে গেছে। ওর পরনে তাঁতের হালকা সাদা লাল সুতির শাড়ি, চুল খোলা, চোখে কাজল, কপালে লাল টিপ, গলায় ছোট্ট একটি সোনার চেইন, একদম বাঙালি মেয়ের সাজে, যেন ঠিক ওর মনের কল্পনায় আঁকা এক জলজ্যান্ত ছবি। মায়েদের চোখ ঠাই হয়ে থেমে থাকে ওর ওপর। মুখে কথা নেই, শুধু এক নিঃশব্দ বিস্ময় আর গভীর মোহ। arnesha লজ্জায় চোখ নামিয়ে ফেলে। ওর বুকের ভেতরটা কাঁপুনি দিয়ে ওঠে। মাহি ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসে। পায়ের শব্দ নেই, শুধু হৃদয়ের শব্দ। arnesha ওকে এগোতে দেখে এক পা পিছিয়ে যায়। ওর পুরো শরীর শিউরে ওঠে এক অভিনব স্পর্শহীন উত্তাপে। মাহিদের ঠোঁটে এক কোমল হাসি খেলে যায়। সে ওর দিকে তাকিয়ে ঘোর লাগা দৃষ্টিতে বলে, এত সুন্দর লাগছে তোমায় বউ। ভেবেছিলাম আমার কল্পনার বউ এমনই হবে, কিন্তু আজ দেখছি তুমি কল্পনার চেয়েও অনেক বেশি সুন্দর। তোমাকে তো খেয়ে ফেলতে মন চাইছে বউ। কি করব এখন, আমি যে কন্ট্রোল হয়ে যাচ্ছি, কন্ট্রোল লেস হয়ে যাচ্ছি। যদি এখন কোনো দোষ করি তুমি কি রাগ করবে বউ বলো? arnesha কিছু বলে না। ওর বুকের ভিতর কেমন যেন জোরে জোরে হাতুড়ি পেটাচ্ছে। পেছাতে পেছাতে দেওয়ালের সাথে লেগে যায় arnesha. আর মাহিদ, ওর যেন হুঁশ হারিয়ে গেছে। সে এগোতে এগোতে এতটাই কাছে এসে গেছে যে তাদের মাঝে দূরত্ব এখন আর কয়েক ইঞ্চির পরিমাণ মাত্র। ঘরের বাতাস ভারী হয়ে উঠেছে। সে বাতাসে আলো আঁধারে মিশে এক অপার্থিব অনুভূতি তৈরি করেছে দুজনের মনে। ঘরে তখন এক নীরবতা। মাহিদ সামনে দাঁড়িয়ে থাকা arnesha কে দেখছে, আর arnesha তার বুকের ভেতরে ওঠানামা সামলাতে পারছে না। মাহিদ হঠাৎ করে ওর দিকে মুখ এগিয়ে নিলেই arnesha দেওয়ালের দিকে মুখ ঘুরিয়ে কাঁপা কাঁপা গলায় বলে, দাদি পাঠালো আমাকে আপনার কাছে। আজকের জন্য কোন ড্রেস পরবো সেটা আপনার থেকে জেনে নিতে বলছে।
মাহিদ কোনো উত্তর দিল না arnesha র কথায়। হঠাৎ করেই সে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে। ওর পিঠ নিজের ওর পিঠ নিজের বুকের সাথে, নিজের হবে এটা, নিজের বুকের সাথে মিশিয়ে নিল। হঠাৎ এমন স্পর্শে arnesha চমকে ওঠে। ঠোঁটে চাপা আর্তনাদ ঠেকাতে গিয়ে চোখ বন্ধ করে ফেলে। পুরো শরীর যেন থরথর করে কাঁপতে লাগলো ওর। ওকে এইভাবে কাঁপতে দেখে মুচকি হাসলো মাহিদ। তারপর ওর কানের কাছে মুখ নিয়ে এসে গরম নিঃশ্বাস ফেলে ফিসফিস করে শব্দ করে বলল, এখন কি পরবে আর কি পরবে না সেটা একান্তই তোমার ইচ্ছা, সেটা নিয়ে আমি ভাবছি না। তোমার তো ভাবনা অন্য জায়গায়, আমার এখন ভাবনাটা অন্য জায়গায়। এত সুন্দর করে তুমি সেজে পোশাক পরবে, কিন্তু রাতে সেটা আদৌ তোমার শরীরে থাকবে তো? মাহিদের এমন লাগামহীন কথায় arnesha র সারা শরীর যেন গরম হয়ে ওঠে। ওর হৃদয়স্পন্দন এতটা পরিমাণে বেড়ে গেছে যে মাহিদ বাইরে থেকে তা স্পষ্ট শুনতে পাচ্ছে। সে ওকে আরও একটু লজ্জা দেওয়ার জন্য আবার ফিসফিস করে বলল, তবে যদি তুমি সত্যি আমাকে সাহায্য করতে চাও তাহলে শাড়ি পরিওই না, কেমন? তাহলে রাতে এইটা খুলতে আমার একটু অসুবিধা হবে না। এরপর সে ওকে কিছু বলার সুযোগ না দিয়েই কোমরটায় চেপে ধরে চুমু খায় ওর কানের লতিতে। এরপর এক ঝাটকায় নিজের দিকে ঘুরিয়ে সোজা arnesha র ঠোঁটের একটা দীর্ঘ চুমু বসিয়ে দেয়। দুজনেই ডুবে যায় এক মাতাল গোপন প্রেমক্ষণে। ঠিক তখনই দরজায় হালকা নক করে ভেতরে প্রবেশ করে anu. arnesha কে নিতে এসেছিল, কিন্তু ভেতরে ঢুকে ওদের এমন অবস্থা দেখে চমকে উঠে চোখে হাত দিয়ে বলে ওঠে, উফ ভাইয়া সরি সরি, আমি কিছু দেখিনি, কন্টিনিউ করো তোমরা। হঠাৎ করেই অনুর প্রবেশ করা আর এমন কথা বলায় লজ্জা পেয়ে দুজনে এক লাফে সরে যায় একে অপরের থেকে। arnesha লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ে আর মাহিদ নিজের মাথা চুলকাতে থাকে। দুষ্টু হাসি চেপে রাখতে রাখতে ওদের দুজনকে এমন বিব্রতকর অবস্থায় পড়তে দেখে anu হেসে ফেলে, ভাই বউ তো আপনারই, আর কিছুক্ষণই পরেই তো পেয়ে যাবেন, আর একটু সময় অপেক্ষা করতে পারলেন না? উফ ক্যা সিন হ্যায়। এই কথা বলে সে হাসতে হাসতে arnesha সে ততক্ষণে বেরিয়ে গেছে ঘর থেকে লজ্জায়। anu আর কিছু না বলে চলে যায় ঘরের বাইরে। যাওয়ার সময় দরজার পাশে দাঁড়িয়ে anu আবার পেছনে ফিরে দেখে মাহি তখনও দাঁড়িয়ে নিজের মাথা চুলকে যেন পাগলের মতো হাসছে, চোখে মুখে লজ্জা লজ্জা ভাব। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছে আজকে, ধন্যবাদ।